পৃথিবীর একটা ক্ষুদ্রতম পিপীলিকা তার জাতি ভাইকে বাঁচাবার জন্য পাগল। আর আমরা কেমন মানুষ, এই জমিনে আপনের আপনের গুলি করে মেরে ফেলতেছে। একটা পশুকে বাঁচাবার জন্য পাগল, অথচ মানুষ হইয়া মানুষের মেরে ফেলতে কষ্ট পায় না। একটা শিশু বাচ্চা ছয় ইঞ্চি পাইপের মধ্যে পড়ে গেছে। কথা বলেন না কেন? যারা দেখছেন কে খবর জানেন না? এই ফায়ার টিম এসে, আর্মি, প্রশাসন, সব পুরা দেশ গরম। এই বাচ্চাকে পাইপের মধ্যে কই গেল, মাটি খনন করো। যথেষ্ট পরিমাণ মাটি খনন করে বাচ্চাকে উদ্ধার করছে না? তাহলে একটা বাচ্চাকে মারার পইরা গেছে, এটাকে উঠার জন্য এত পাগল। আর ওসমান হাদিকে কে গুলি করলো? দিনে দুপুরে এতটা মারাত্মক আঘাত করলো। যদি আজকে সব দেশ গরম হয়ে যেত, তাহলে আর কোন অপরাধী এভাবে অপরাধ করার সাহস পেত না। একথা বলবে কে? কে বলবে? শোনার মানুষ নাই, বলার মানুষ নাই। মোনাফেকরা যখন দেখবে হাফিজুর রহমানের উপরে কোনো বিপদ, কথার কথা কেন কয়, এই কথা কইল কেন? কিছু কিছু মুনাফিক বলবে, না বললেই তো ভালো হইত। একটা বাচ্চা পাইপের মধ্যে পড়ে গেল, তাকে বাঁচানোর জন্য গোটা দেশ গরম, প্রশাসন সময় দিচ্ছে দিন রাত চব্বিশ ঘন্টা, আর দিনে দুপুরে গুলি মারবে। আর যদি বলে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, কতটা কষ্ট লাগার বিষয়। কথা বলেন না কেন? আল্লাহ আমার দেশবাসীকে হেফাজত করেন। যারা আমাদের প্রতিনিধিত্ব দায়িত্ব পালন করেন, চেয়ারে বসে আছেন, আল্লাহ তাদেরকেও আমাদের দরদি হওয়ার তৌফিক দান করেন। মানুষ মানুষের জন্য, খায়রুন নাস মাইয়ানফাউন নাস। রসুল বলেন, কে ভালো মানুষ জানো? যার জবানের একটা কথার হাতের দ্বারা কারো ক্ষতি হবে না। একটা বক্তা, আমরা আলেম মানুষ ভাই, পাগলের মতো এক সপ্তাহ বিছনায় ছিলাম, কতগুলো বয়ানে যেতে পারি না, প্রতিদিন এক দুইটা তিনটা বয়ান। আল্লাহ না করুন আমার দেশে একটু উল্টা পাল্টা হলেই জাগাত আলেম ওলামাকে বেইজ্জতি করে ফেলে। এটা কেমন?
একজনকে বেইজ্জতি করবার তুমি বেইজ্জত হবা না, এটা হতেই পারে না। তুমিও বেইজ্জতি না হওয়া পর্যন্ত মরণ আসবে না। এই জন্য অন্যের বিপদে খুশি হতে নাই, ওই বিপদ তো আল্লাহ তোমাকেও দিতে পারে। আল্লাহ হেদায়াত দান করুন।